জয় রাধে, জয় নিতাই, জয় শ্রীমন নারায়ণ। হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? তোমরা ভালো থাকো। আমার গোপালের কাছে সর্বদা সবসময় প্রার্থনা করে থাকি। আজকে আমার গোপালের জন্মাষ্টমী উপলক্ষে, জন্মাষ্টমী বা জন্মদিন, আজকে আমার গোপালের কে কিভাবে আমি সাজিয়েছি রোজই তোমাদের দেখায়, কিন্তু আজকে একটা বিশেষ দিন, তাই গোপালকে এইভাবে সাজিয়েছি। এই মালা নিজে হাতে গেঁথে, নিজে ফুল তুলে, নিজেই সবটাই সাজিয়ে গোপালকে কতটা খুশি করতে পেরেছি সে গোপালই জানে, কারণ আমি তো আর অন্তর্যামী না, আমি নিমিত্ত মাত্রা, তিনি হচ্ছে অন্তর্যামী, সবার অন্তরের ভাষা বোঝে। তাই অত কিছু তো বলতে পারি না, অনেক ভুল কথা বলে থাকি, সেগুলো তোমরা নিজে মনে করে ক্ষমা করো। আমি কিভাবে পুজো দিয়েছি সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো। তোমাদের ভালো লাগলে এইভাবেই আমার পাশে থেকো, যেইভাবে তোমরা পাশে আছো, পাশে আছো বলে আমার আরো করতে ইচ্ছা জাগে, এইরকমই তোমরা ইচ্ছা জাগাইও। কারণ আসনটা বড্ড ছোট, সেই কারণে আমি অত ভালো প্লেস পাইনি বলেই তাই সাজাতে আমার খুব একটু অসুবিধা হয়েছে। গোপাল গোপালের ব্যবস্থা গোপাল নিজেই করেছে, আমি করার কিছুই না, আমি নিমিত্ত মাত্র। এখনো সব ফল কাটিনি, ভোগটা করা হয়নি, এইটুকু ভিডিও তোমাদেরকে দেখালাম। রাধে রাধে, জয় শ্রীমন নারায়ণ।